জাকানাকা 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 দেহ দোলানা,
ভাইয়া তুমি এমন করো কেন? তোমার কি
মন বলে মন বলে মন বলে দেহ ঝাটকানা, মীরা বাই হেইলা তুইলা দরবার না চায়।
এই তুমি একটা মেয়ে মানুষ, তুমি বুঝো না মেয়ে মানুষের কত পার্সোনাল সমস্যা থাকতে পারে?
হ্যাঁ, আমি তো জানি আপনার কোন পার্সোনাল সমস্যা। অনেক দিন যাবৎ ভাইয়া দেশে নাই, ভাইয়ার কাছে পাইতেছেন না, ওইটাই তো আপনার পার্সোনাল সমস্যা।
খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত।
হুম, আজকে বিশ পঁচিশ বছর ধরে বিয়ে হয়েছে, বেড়ার যাতা খাইতে খাইতে এই পর্যন্ত গেছেন, একটা বাচ্চা তো আর পয়দা করতে পারলেন না। আর আপনি বলবেন একটা কথা, আর আপনার জামাই বুঝা নেবে।
খুশি কত ভালোবাসায় তার চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি।
ভাইয়া মারু কে?
চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।
ভাইয়া
ওই অফিসের ব্যাগটা দাও।
রিপন, আমার কিছু টাকা লাগবে, আমার শরীরটা অনেক খারাপ, ডাক্তার দেখাইতে যাব।
রিপন আপনারা টাকা দিব, ও কি আপনার হাঙ্গা করা জামাই নাকি? হ্যাঁ,
কি বলতাছ আবলতা বল। আমার স্বামী প্রবাসের থেকে টাকা তোমার স্বামীর কাছে পাঠায়, টাকা দিব না কি করব?
টাকা পাঠায়, আপনি মনে হয় খান না, না খায় না খায় সব জমায় রাখতেছেন ব্যাংকে। কোন ব্যাংকে রাখছেন?
সব টাকা কি আর খরচ হয়ে জায়গা?
ও বাবা গো, খান না, যদি নাই খাইতেন আপনার হাতের মতো শরীরটা কিভাবে হইছে?
দেখো ছোট বউ, মুখ সামলায় কথা বলবা। আর আমি তোমার সাথে কথা বলতেছি না, আমার দেওরের সাথে কথা বলতেছি। রিপন, আমার টাকা দাও।
এক টাকাও দিতে পারবো না।
আমার বাড়ি আমার ঘর, আমার স্বামী প্রবাসের টাকা পাঠায় তোমাকে কাছে, সেই টাকা দিতে তোমাকে টাকায় না।
ওই তোর বাবির কিছু কস না কেন? হ্যাঁ, দাঁড়ায় দাঁড়ায় বলদের মতো কথারে গিলতাছ। তোর বাবি কিন্তু ইদানিং বেশি বাইরে গেছে বলতাছি।
আমি বাড়ি নেই, তুমি বেশি বেড়ে গেছো গা, বুঝছো?
কথা কম বলবেন আপনি। প্রত্যেকটা দিন অফিসে যাওয়ার সময় আপনি একটা না একটা ঝামেলা পাকান। কি এটা আপনার অভ্যাস হয়ে গেছে না? স্বামীরা কাছে পান না দেখে চুলকাইতেই থাকে সারাদিন।
তোমার বউ এটা কি বলো তো, ফালতু একটা মাইয়া, বুঝছো?
আপনি ফালতু মুখ সামলায় কথা বলেন।
রিপন দেখো, আমি তোমার বউয়ের সাথে কথা বলতে চাই না, তুমি আমার টাকা দিবা আমি এটাই জানি। আমার শরীর ভালো না, আমি ডাক্তারের কাছে যাবো, কেন বুঝতেছো না তোমরা?
এদিকে আসুন তো দেখি আপনার কোন দিক দিয়ে শরীর খারাপ। কই সামনে দিয়ে না পিছন দিয়ে? কো সব দিক দিয়ে তো ঠিক আছে, কোন দিক দিয়ে আপনার শরীর খারাপ দেখান।
উফ, এই তুমি একটা মেয়ে মানুষ, তুমি বুঝো না মেয়ে মানুষের কত পার্সোনাল সমস্যা থাকতে পারে?
হ্যাঁ, আমি তো জানি আপনার কোন পার্সোনাল সমস্যা। অনেক দিন যাবৎ ভাইয়া দেশে নাই, ভাইয়ার কাছে পাইতেছেন না, ওইটাই তো আপনার পার্সোনাল সমস্যা।
চুপ করা,
এখন কি আমার স্বামীর দিকে নজর যায়? এ কারণে কামে যাইতে নিলে খালি আটকান। হ্যাঁ,
ফালতু কথা কইবে না, আমার ছেলের বয়সও।
ও মা মা, ছেলের বয়সী, নজরটা আবার তো ছেলের দিকে যায় না, নিচেই যায়। আপনি যদি চান আমি রাস্তা থেকে লোকাই না দিতে পারি, সমস্যা নেই।
চুপ করা তো। রিপন, তোমার বউ এগুলো কি বলতেছে তুমি কিছু বলো না কেন?
আমি আর কি কম কন, আপনারাই তো পছন্দ করে নিয়ে আইছেন, আর আপনাকে পছন্দই তো আমার পছন্দ। এখন আমার আর কিছু করার নেই, আপনারা একটু মানায় নেন।
তখন কি জানতাম যে ভালো মানুষের রূপের ভিতর যে শয়তান একটা বাস করে?
হয়েছে, আপনারা জানা লাগবো না, অফিসে যাও।
রিপন।
আমি আজকে তোমার বাসায় ফোন দিব, ফোন দিয়ে সমস্ত কথাগুলি বলবো, বুঝতে পারছো?
কি বলবেন?
তোমরা যা একটা অত্যাচার করো আমারে দিয়ে আমার বাসায় সমস্ত কাজ করো, আর তুমি মেম সাহেবের মতন বসে বসে খাও। কে কেন?
কেন বুঝেন না? আজকে বিশ পঁচিশ বছর ধরে বিয়ে হয়েছে, বেড়ার যাতা খাইতে খাইতে এই পর্যন্ত গেছেন, একটা বাচ্চা তো আর পয়দা করতে পারলেন না। আর আপনি বলবেন একটা কথা, আর আপনার জামাই বুঝা লেব।
মুখ সামলে কথা বলো, তোমার কি লজ্জা শরম নাই? আমি তোমার বড়,
হুম, উচিত জায়গা হাত পড়লে সবারই জিলে যে বড় মারাইতেছে। আর একটা কথা বলবেন না।
আর আমার স্বামীরে ফোন দিলে সবকিছু বিশ্বাস করবো, বুঝো নাই? আমি যদি বলি না সবই বিশ্বাস করবো। আমি তো বলি না, খালি তোমার জামাইয়ের দিকে চাইয়া, তোমার জামাইয়ের তো ছোট থেকে পালছি, মায়া লাগে তার লেগা। ফালতু একটা মেয়ারে বিয়া করাই লইছি।
এই মহিলা না অতিরিক্ত কথা বলে, যদি আরেকটা কথা বলছেন না হাত ঢুকায় না হাতায় দিব আর বাচ্চা পয়দা করে দিব। অসভ্য মহিলা।
আরে কে আইছে? গেট কি বাইক গেলে আসতেছি তো, বুঝলাম না একটা জিনিস। ওরে বাবা রে বাবা, হ্যাঁ বুঝলাম না, তুফান উঠছে নাকি? হ্যাঁ আইসাই বাথরুমের ভিতর দর দিছে।
বুঝলাম না, দুপুর বেলায় কি আপনি বিঘাল উঠে গেছে গা? হ্যাঁ,
আমার বিগার উঠে নাই, তোমার বোনের বিগার উঠছে, তোমার বোনের দৌড়ায় বাথরুমের ভিতর ঢুকছে। কোন জায়গাতে কোন অকাম কুকাম করেছে, আমি তাড়াতাড়ি করে গেছে দইতে।
হুম, আমার বোনের না আপনার মতো চরিত্রের সমস্যা নেই, হয়তো বা টয়লেট পাইছে এখানে দৌড় দিছে।
হুম, তুফানের মতন, বুঝো নাই?
আপনি মনে হয় তুফানের পরে চলেন, আপনি তো পারেন না উইরা উইরা যান গা।
বাইরে আইছে,
কিসে রে?
আরে আপা আর কইস না, বাসায় ভালোই ছিলাম, তোকে বাসায় আমু ওই টাইমে পেটের ভিতর মশা দিল, লিগে দরজা খুললে আগে বাথরুমে দৌড় দিছি।
দেখি সর। কি গন্ধ রে বাবা। এই যাও, যা বাথরুমে পানি ঢাইলা দিও। তোমার বোনে কি করছে? পুরা একদম ছড়া বেড়া লাইছে। ছি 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 গন্ধ। তোমার কে বলছে আমার বাথরুমে যাইতে? হ্যাঁ তোমার বোনের বাথরুমে যাইতে পারলা না? তোমার বোনের বাথরুম ভিতরে এক্সট্রা, বুঝো নাই? আর এটা আমার বাথরুম। আর পানি ঢাইলা দিও, যাও।
ঠেকা লাগে নেই,
ঠেকা লাগে নাই কি লেগা? হ্যাঁ তোমার বোনে কইতে কুত্তা মারা খাইছে, বাথরুমে তো কুত্তা মারা গন্ধ করতেছে।
সাবধান
কুত্তা মারা খাইলেও না আপনি থেকে ভালো আছে। আর আপনি যখন বাথরুমে যান তখন তো তিন দিনও বাথরুমের সামনে দিয়ে কেউ আটতে পারে না।
আপা, এই ফালতু মহিলার সাথে কি কথা বল, চলো ভিতরে চলো।
এই ভিতরে যাবে কে? কইছি না টয়লেটের ভিতর পানি ঢেলে দিয়ে আসো। হ্যাঁ কোন জায়গায় অকাম কুকাম করে আইছে, আইসা আমার ওয়াশরুমের ভিতর পরিষ্কার হইছে। ফালতু মাইয়া লোক, ছি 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 ছি। আমার এই বাথরুম ধইলা এখন তিন দিন লাগায় গোসল করতে হইব, তাও কি দিয়া জানো? হারপিক ছাড়া পরিষ্কার করা যাবে না। একটা হারপিক কিনা দিও। একটা টাকা তো দিতেই চায় না ফকির নিগা।
দুলা ভাই চলেন না। আরে আসেন
আহা ছাড়ো না, আমার হাতে একদম সময় নেই, তুমি যাও।
না, আপনি আপনারই যাইতে হইব, আপনি না গেলে আমার গলার সেটটা কিনে হইব না। চলেন।
আমার অফিসে লেট হয়ে যাচ্ছে, অফিসে সময় মতো যাইতে না পারলে আমার অনেক ঝামেলা হয়ে যাবে।
এমন করতেছো কেন বুঝতে পারতেছি না। আমার বোন তো একটা গলার সেটই তোমার কাছে চাইছে, বাড়ি গাড়ি টাকা পয়সা তো আর চায় নাই।
আমি তো আর গলার সেট কিনে দিতে না করি নাই, আমি বলছি ও একা যাক।
ও তোমার সাথে যাইতে চাইতেছে, সমস্যা কোথায়?
তুমি আসলে কথা বুঝতেছো না।
ও কি প্রতিদিন আসে?
আচ্ছা শোনো, আমার হাতে একদম সময় নেই, আমি লাখখানেক টাকা দিয়ে দিচ্ছি, কেন তোমরা তুমি যে কিনে নিও।
না, আমার টাকা লাগবে না, আপনি আপনাকে নিয়ে যাবো।
আরে বাবা এরকম শুরু করছো কেন? হ্যাঁ, আমার বোন কি প্রতিদিন এসে তোমার বাসায় বসে থাকে না? প্রতিদিন তোমার জ্বালা, একদিনেরই তো ব্যাপার।
আচ্ছা এক কাজ করো, তুমিও রেডি হও, আমি ওই সেট কিনে দেবো, তারপর নিয়ে তোমার বাসায় চলে এসো।
আচ্ছা ঠিক আছে,
তাতে যা।
কি এবার খুশি তো?
হ্যাঁ দুলা ভাই, অনেক খুশি আমি।
এই না, এই চলো, আবার তাড়াতাড়ি আসতে হবে।
আসো।
বাবা রে বাবা, শালের জন্য এক লাখ টাকা দিয়ে গলার সেট কিনে দিতেছে, আর আমার স্বামী প্রবাসের টাকা পাঠায়, আমার দুই হাজার টাকা দিতে পারে না ওষুধের জন্য। কত বড় হারামজাদা। আসুক না আমার স্বামী, তারপরে বুঝাবো।
তোর গলার সেটটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তোর মানাইছে।
হ্যাঁ।
এই বাড়ি বিক্রি করা হবে, যোগাযোগ প্রবাসী আমজাদ খান, মোবাইল নাম্বার। ভাইয়া তো প্রবাস থেকে দেশে আসে নাই, নিশ্চয়ই এটা ওই বুটকির কাম। বিঘার উঠছে তো বিঘার মজাইতে পারতাছে না, এই কারণে বাড়ি বিক্রি করার লেগে পাগল হয়ে গেছে। বাড়ি কি একলা ওনার স্বামীর নাকি? ওনারে মজা দেখাইতাছে। এই মহিলা না অনেকবার বাড়ছে, কিছু বলি না তো, কিছু না বলতে বলতে লাইফ হয়ে গেছে। আজকে ওনার একদিন কি আর আমার যে কয়দিন লাগুক। শয়তানের বাচ্চা একটা। হ্যালো, তুমি কই? এখন তুমি বাসায় আসো, তোমার আজকে আর অফিস করা লাগবে না। এখন আসতে বলছে, এখন আসবা। কি হয়েছে বাসায় দেখো, তাড়াতাড়ি আসো, ফোন রাখতেছি। মেজাজটা যা গরম হইতাছে না,
আপু ভিতরে চল।
ভিতরে যাবো না, তোর ভাই আসুক, আজকে এই জায়গায় একটা হ্যাস্ত ন্যাস্ত, তারপরেই ভিতরে যাবো।
কি হয়েছে এত জরুরি তলব? বাসা কি ডাকাত পড়ছে?
ডাকাতের চেয়ে বড় কিছু করছে দেখো ভালো করে।
এই বাড়িটি বিক্রয় হবে, যোগাযোগ প্রবাসী আমজাদ খান, মোবাইল নাম্বার। ভাই কি দেশে আইছে?
তোমার ভাই দেশে আসছে, তোমার ভাবির বিগার উঠছে, তোমার ভাবি বিগার মজাইতে পারে না দেখা কি থিয়া কি খবর দিশা পাইতেছে। প্রতিদিন সকালে অফিস যাওয়ার আগে তোমার ভাবির বিগার মজা থিয়া যেতে পারো না?
আরে বাজে কথা বলো কেন, আগে ভিতরে চলো দেখি বিষয়টা কি।
আজকে এই বাড়ি থেকে তোমার ভাবিরে বের করবা।
আচ্ছা আগে ভিতরে যাই লই।
আসসালামু আলাইকুম ভাইয়া, কখন আসছো তুমি?
মধু খই খই আর বিষ খাওয়াইলি কোন কারণে, ভালোবাসার দাম ন দিলি।
কি বলছো ভাইয়া তুমি এসব? ভালোবাসার দাম দিইনি মানে? তুমি, তোমার কি কোনো সমস্যা?
ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না।
ঠিকই তো আছে ভাই, ভালোবাসা পাইলো কইতে জীবনে কি একটা রে বিয়া করছে, আজ পর্যন্ত একটা সন্তানের মুখ দেখাইতে পারলো না, তাই বেচারা দুঃখে গান গাইবো না কি কইবো? তুমি আবার জিগাও বাইরে কি হইছে,
হ্যাঁ তুমি চুপ করো তো।
তুমি জিগাও বাইরে আমি ভুল কিছু কইছি নাকি?
ভাইয়া তুমি কখন আসছো? তোমার কি শরীর ভালো তো? তুমি দেশে আসবা বলবা না, হঠাৎ করে চলে আসলা। এয়ারপোর্টে যাইতাম আমরা তোমাকে রিসিভ করার জন্য।
হ্যাঁ ভাই, আপনার ছোট ভাই কিন্তু এটা ঠিকই বলছে, আপনি আসবেন বাসায় রান্না বান্না করতাম আমরা সবাই, হুট করে চলে আসেন, এখন তো আমরা বাসায় রান্না বান্নাও করে খাইবেন কি বলেন? আচ্ছা যাই হোক, ভালোই হয়েছে আপনি চলে আসছেন, অনেক বছর পর আমরা সবাই আবার একসাথে হইলাম।
ভাবি
আমরা দুইটা ভাই বিয়ের পরে হয়ে গেলাম পর, তাই না?
না না ভাই, কি বলছো?
তাই না? পর হয়ে গেছি না?
আমি তোমার ভাই ভাই আছি তো, বড় হবো কি লিগা? ভাবি কোথায়? ভাবিকে ডাকো। ভাবি, ভাবি।
তুমি ভাবিরে ডাকতেছো, ভাবি তো দেখছি, ভাবি কি না দেখে বসে রয়েছে? এতক্ষণ তো আমরা বাইরেই ছিলাম।
আমার মতো এত দুঃখী নয় তো কারো জীবন।
ভাইয়া ওটা দুঃখী না তো, ওই বলছিল আমার মতো এত সুখী।
হ্যাঁ, ওইটা ওই গানে লেখা ছিল সুখী, এবং আমি হইছি দুঃখী।
জি
আমি আমার ছোট ভাইকে ছোটবেলা থেকে আদর যত্ন মায়া মহব্বত ভালোবাসা দিয়া বড় করছি, তাই না?
জি
আমার বাবা মা কিন্তু সেই ছোট্ট সময় মারা গেছে।
জি
আমি কিন্তু চাইলে পারতাম আমার ছোট ভাইরে ফুটবলের মতো লাথি দিয়ে একটা গ্যারেজ, না হলে মনে করো একটা হোটেল, নাহলে শাক বিক্রি করতে দিতাম, মাছ বিক্রি করতে দিতাম, এইগুলোতে দিতাম।
জি।
আমি কি করছি? কত বড় খারাপ আমি, আমি এত বড় খারাপ। আমার ইচ্ছা করতে, তোমার পায়ে জুতা আছে?
ভাই বাইরে খুলে রেখে আসছি।
এই পরে আসো তো, তোমার জুতা দিয়ে আমার এই গালের দুইটা বাড়ি দাও তো।
ভাই আপনি কি বলতেছেন এসব?
আমি অন্যায় করছি, আমি তো অন্যায়কারী।
ভাবি কি আপনার কিছু বলছে?
আরে তুমি চুপ থাকো, আমি তো অন্যায়কারী। আমি কেন আমার ভাইকে পড়াশোনা করে এত দূর আমি নিয়ে আসলাম?
এটা তো আপনি বড় ভাই, আপনার কর্তব্য ছিল, আবার অন্যায়ের কি আছে বলেন?
এখন না আমার একটা এই, আমি যেহেতু
বড় ভাই তো বাবার সমান, বাবার দায়িত্ব তো বড় ভাই পালন করবে, বাবা না থাকলে।
আমি যেহেতু অন্যায় করে ফেলছি, আমার তো একটা বিচার হওয়া উচিত, ঠিক আছে? আমার একটা আচ্ছা বিচার না করি আমি
ভাই
ভাই কি সে
খুশিতে একটা ডান্স দিই। জাকা নাকা জাকা নাকা জাকা নাকা দেহ দোলা না,
ভাইয়া তুমি এমন করো কেন? তোমার কি
মন বলে মন বলে মন বলে দেহ ঝাটকা না, মীরা বাই হেলা তুইলা দরবার না চায়।
ভাইয়া ভাইয়া তোমার কি ভূতে ধরছে না মাথার সমস্যা?
ওহ, আমার না বুঝছো আনন্দে গান গাইতে মন চাইতেছে।
তোমার ভাই কি পাগল হয়ে গেল নি প্রবাস থেকে? ভাই কোনো সমস্যা আপনার?
পর মানুষের যে একটা গান আছে না, পর মানুষের দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে কি হয় জানি?
মেনে নেওয়া যায় না।
হ্যাঁ এই তো আমি না আসলে মাইনা নিতে পারতাছি না।
ভাই ভাবি কি কিছু- আচ্ছা ভাবিরে তো দেখতেছি না, ভাবি কি আবার কারোর সাথে চইলা টইলা গেল নাকি? আমি আগেই বলছিলাম এই মহিলার চরিত্রের দোষ আছে, জানতাম ভাইরে ঠকাইতেছে, তখন থেকে আমার কথা বিশ্বাস করে নাই। দেখছো ওই মহিলার সঙ্গে সঙ্গে এখন ভাই নিজেই পাগল হয়ে গেছে।
এই কষ্ট মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না, খুব কষ্ট হইতেছে। তোর পড়ালেখা করাইছিলাম কিল্লিগা, হ্যাঁ কিল্লিগা করাইছিলাম পড়ালেখা, বুঝস না কি করছস?
আমি কি করলাম?
হ্যাঁ
ভাই থাক, ভাবি যখন চলে গেছে তো বাদেই দেন, আপনার এর চেয়ে সুন্দর মেয়ে দেখে আমরা বিয়ে করবো, এটা নিয়ে কষ্ট পায় লাভ আছে? হ্যাঁ, আর ভাবি চলে গেছে এটা নিয়ে আপনি আপনার ছোট ভাইয়ের গায়ে হাত তুলতেছেন।
খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত।
হুম পাগল হয়ে গেছে মনে হয়।
এরপরের লাইনটা জানি কি ভাই? হ্যাঁ, ও একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালোবাসায়, তার চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি, চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার
একটা ময়না পাখি ও ভাইয়া মারু কে?
ভাইয়া
পোষা ময়না পাখি।
বুঝলাম না আপনি আপনার ছোট ভাইয়ের এভাবে মারতেছেন কেন? আমরা যদি কোনো ভুল করে থাকি আমাদের বলতে পারেন।
খাইরুল্লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতি হাসি দিয়া পাগল করলি আমার ছোট ভাই রে। দেখ না দেখ না,
আমি তো পাগল করি না, আমার তো আপনারাই পছন্দ করে আনছেন।
হ্যাঁ পছন্দ করে আনাইছিলাম, কিন্তু পছন্দ করে আইন সবচেয়ে বড় বিপদে পড়ছি।
হুম,
এই শোন এদিকে আয়, এদিকে মারমু না, এদিকে মাইরা লাভ নাই, আয় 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 শোন। এনে ভাই
এখানেই থাকি।
বাইরে সাইনবোর্ড দেখছস? হ্যাঁ
হ্যাঁ, সাইনবোর্ড সাইনবোর্ড দিছো কে ভাইয়া?
বাড়ি বিক্রি করে ফেলাইছি।
বিক্রি করে ফেলছেন মানে ভাই এটা কি বলতেছেন? হ্যাঁ, আপনি বাড়ি বিক্রি করবেন, আপনি ছোট ভাইয়ের একবারও জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করলেন না?
ছোট ভাই কে?
আপনার ভাই ভাই বলতে অবশ্যই।
কার ভাই? আমার ভাই? আমার কোনো ভাই নাই।
কি বলতেছেন? কি প্রবাস প্রবাসের থেকে আইসি কি মাথা বিগড়াইতেছে বউ?
হ
জানতাম ওই বুটকির কাম ছাড়া এটা আর কারো কাম না।
ভাই আমার একটা অধিকার আছে না এই বাড়িতে? বাপের সম্পত্তির ভাগ তুমি আমি দুই ভাই।
কি এর অধিকার? আব্বা যখন মারা যায়, আব্বা মারা যাওয়ার আগে আব্বার কান্দের উপরে প্রায় দশ লক্ষ টাকা ঋণ ছিল। এই বাড়ি বন্ধক দিছে, তারপরে চেয়ারম্যান এই বাড়ি নিয়ে গেছে। আমি বিদেশে যাই কষ্ট কইরা টাকা কামাইয়া এই বাড়ি সারাইছি, আব্বার ঋণ শোধ করছি। এই বাড়িতে একমাত্র আমার অধিকার ছাড়া কারো অধিকার নাই।
হুম, আপনি বলছেন আর হয়ে গেছে।
এই চুপ করো। সাথী, এই সাথী, বাড়ির দলিলটা নিয়ে আসো। একেবার যদি কেউ ভালোবাসতো, আমার নয়ন দুটি জলে ভাসতো আর কাছে টাকতো। নে দলিল দেখ, দেখা তোর বললে বাইর। এটা ডুপ্লিকেট দলিল, আগে বলে নেই।
তো এটা দেখি আমরা ফেলামু নাকি? আপনার নামে নারী নির্যাতনের মামলা দিব, প্রতারণার মামলা দিব। আপনি আপনার বাইরে ঠকা, বাড়ি গাড়ি সব আপনার নামে লেখা রয়েছেন। আপনাকে দুজন, আপনারা প্রতারক।
কি মামলা দিবা? হ্যাঁ, আমরা কি রোগ, কি রোগ?
আপনার ছোট বাইরে ঠকায়া আপনারা প্রতারক, প্রতারক, প্রতারণা করছেন আমাদের সাথে। প্রতারণার মামলা দিব আপনাদের নামে।
ভাইয়া আমি কিন্তু পুরাই নিঃস্ব হয়ে গেলাম, ফুল নিঃস্ব। কোথায় যাবো, কোনে থাকবো, কি করবো?
নিঃস্ব করেছ আমায়, একই নিঠুর ছলনায়। মিউজিক দিলাম। এবার তুমি বেরিয়ে যাও।
না ভাইয়া কোথায় যাব?
চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেনে মন ভাঙা গড়া। আর গাইতে ইচ্ছা করতেছে না। যাস কি লেগা?
মাফ করে দাও ভাইয়া।
অনেক মজা করছি, এখন আর মজা করতে পারবো না।
ভাইয়া আমি কই যাবো, আমি কই যাবো?
মজা
আমার কোনো জায়গা জায়গা আছে?
রাস্তায় যা, রাস্তায় যা, হাঁটতে হাঁটতে তোর ওই শ্বশুর বাড়ি যাবি, তোর বোর লগে থাকবি।
রাস্তায় কি করবো?
বোর লগে তো খুব ভালো সম্পর্ক। তোর ভাবিরে তোর ভাবিরে যে নির্যাতন করছস, অত্যাচার করছস, আবার কথা কস। এই শোনো, খালি পরের মাইয়া দেখে তোমার আমি কিছু বললাম না, নাইলে তোমার
আপনার বউ কি ছেড়ে দিছে? হ্যাঁ, আপনার বউ কোন দিক দিয়ে দুধের দুধ তুলসী পাতা বেড়া ঘরে ঢুকায় তখন শরম থাকে না, শরম লজ্জা দেয়ারে লাগে।
আমার বউরে কইছি একটা বেড়া না, দুইটা বেড়া না, তুমি প্রত্যেক দিন সকালে পঞ্চাশটা বেড়া আনবা ঘরে।
হুম, থাক না, সমস্যা ছিল না তোমার।
দু তোর বউরে কিছু ক, কিছু ক, নাহলে কিন্তু গারামু।
আরে তুমি চুপ থাকো না
তাহলে আমার জামাই দিকে আপনার বউ নজর দিব কেন?
ভাইয়া।
দুশ্চরিত্রা মহিলা, চরিত্র ঠিক নাই।
আরে চুপ করো না।
আর তুই কি চাস তোর বউর গায়ে আমি এটা এইটা দিয়া হ্যাঁ, এই তো প্রবাসী কামলার হাত।
তোমার ছোট ভাইয়ের বউ।
তোর তোর ছোট ভাইয়ের বোর মায়ের বাপ।
এই শোনো, কি কইছে জানো? তুমি নাকি পঁচিশ বছর আমার দিতে দিতে একটা বাচ্চা জন্ম দিতে পারোনি। আর এই যে তোমার ছোট ভাইয়ের বউ,
ভাবি মিথ্যে কথা বলেন কেন? কখন বলছে এসব কথা?
তোমার ছোট ভাইয়ের বউ নাকি এক বছরেই পাঁচটা বাচ্চা নষ্ট করছে।
হ্যাঁ, তোর তো অনেক ক্ষমতা। হ্যাঁ, তোরটা তো এত বড় হয়ে গেছে, তুই তো ছোট ভাই কি কমো। তোর বউ আছে, শালি আছে, না পুষলে তোর শাশুড়ি আছে, তিনজন রে একবারে নাগর দুলায় দুলাবি।
কি উল্টা পাল্টা কথা বল।
যে গান গেছিলাম, জাকা নাকা জাকা নাকা জাকা নাকা দেহ দোলানা।
দাড়ি পাকছে উদা উদাই।
হ্যাঁ, দরজা খুললেন তো দেখি তো, বাইরো।
কথা কই ভাইয়া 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 শোনো না।
আরে বাইরে না বেটা, কোনো শোনা শুনি নেই, বাইরো বাইরো, ভাই কোনো কথা নেই, এই বাইরো, যাও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
যেতেছি না, দেখালাম সবগুলারে মামলা দিয়া দিব।
যাও যা দিস মামলা।